নমস্কার, নমস্কার, গুড মর্নিং, শুভ সকাল, সুপ্রভাত। আজ ষোলোই আগস্ট, একত্রিশে শ্রাবণ, শুক্রবার, সকালবেলা। আজ খুব সম্ভবত একাদশী হলেও হতে পারে, একাদশী। সবাইকে শুভ সকালের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। এই যে যথারীতি রোজ যা দেখেন, এই এক কাপ চা আর এই বিস্কুট। এখন কী হয় জানেন, রাত্রের ভালো ঘুম হয় না, সকালের দিকে ঘুমিয়ে পড়ি, ভোরবেলার দিকে ঘুমিয়ে পড়ি, যার জন্য উঠতে একটু দেরি হয়ে যায়। আর বেকার বসে খেলে তো কিছু করতেই হয়, তাই কিছু ঘরের কাজ করে নিতে হয়। উঠতে দেরি হয়ে যায়। আমি কিন্তু ভোর পাঁচটা, সাড়ে চারটে, পৌনে পাঁচটা, পাঁচটা এর মধ্যে আমি উঠতাম। এখন আর পারি না জানেন, পারি না। চিন্তা করি সকালে উঠে কী হবে কী না হবে, তাই আর কি। যাই হোক, এইভাবেই চলছে। অনেক কথা বাড়ির লোককেও বলা যায় না, না বলে তারা খামোখা চিন্তা করবে। তাই ভাবি যতক্ষণ থাকি ভালো থাকি, অন্তত ভালো থাকার চেষ্টা, দেখাবার চেষ্টা করি যে ভালো আছি। কারণ এই বয়সটা খুব ভালো না, বয়সটা ভালো না, আর এই সময় কোনো চিন্তা মিন্তাও করতে নেই, কিন্তু কিচ্ছু উপায় নেই। ঠাকুর আমাদের সব দিক দিয়ে মেরে দিয়েছে, তাই চিন্তা না করে উপায় নেই। অত চিন্তা করেও যে কিছু একটা হচ্ছে তাও না, তাও হয়ে যায়। যাই হোক, সবাইকে শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে আর একবার শুভেচ্ছা জানিয়ে শেষ করলাম। নমস্কার, আবার দেখা হবে কাল।